এতদিন তো অনেক ঈশ্বরদী বাইপাসের ভিডিও দেখেছেন এবং আমার পেজে অনেক ঈশ্বরদী বাইপাসের ভিডিও ছবি আছে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি একদম সরাসরি ছাদ থেকে। ছাদ থেকে আসলে দেখতে কেমন সেটি দেখানোর জন্য আজকে ছাদে উঠানো হয়েছে। বাম পাশে যে লাইনটা চলে গেছে সেটা চলে গেছে আপনার ঈশ্বরদী জংশন, এবং আমরা যে ইয়েতে ঢুকতেছি সেটি হচ্ছে ঈশ্বরদী বাইপাস। পঞ্চগড় এক্সপ্রেস ধীরে ধীরে ঈশ্বরদী বাইপাসে যাচ্ছে।
আমাদের ট্রেনটি যখন ঈশ্বরদীতে প্রবেশ করছিল, ঠিক ওই সময় অপোজিট সাইডে যে আরেকটি রেল লাইন রয়েছে, সেখানে একটি তেলবাহী ট্যাঙ্কার ট্রেন অপেক্ষা করছিল। সেজন্য ভিউটি দেখতে আরও সুন্দর হবে। ভিউয়ের চারপাশে রয়েছে সবুজ গালিচা, আপনারা দেখতেই পাচ্ছেন সবুজ গালিচা। যাদেরকে ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই শেয়ার করবেন, সেই সাথে কমেন্ট করবেন অ্যান্ড আরও আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমাদেরকে।
আপনাদের কাছে কেমন লাগতেছে তা জানি না, তবে আমার কাছে একটা অসম্ভব ভিউ লাগতেছে। দারুণ ভিউ, একদিকে সবুজ আর একদিকে দুটি ট্রেন,
ভাই, জীবনে তো অনেক ভিউ দেখেছেন, তো এরকম ভিউ দেখেন। আমাদের পাশের ট্রেনটি হচ্ছে তেলবাহী ট্রেন, তেলের লরি, এবং সেই সাথে যে বাঘটা ঘুরছে ট্রেনটি, চাকার অনেক শব্দ হচ্ছে, শব্দ আপনারা নিশ্চয়ই এর আগে পেয়েছেন। এবং যারা ট্রেনে যাত্রা করেন তাদেরকে ভিউটা অবশ্যই ভালো লাগবে। যারা করেন না তারা দেখেন। আমাদের বাংলাদেশের ট্রেনের যাত্রা এখন অনেক উন্নত মানের। আমি একটি জিনিস বলে রাখি, দেশের দক্ষিণ পক্ষে পাশে বড় বড় লঞ্চ রয়েছে, আর দেশের দক্ষিণ উত্তরে এলাকাগুলোতে বেশি ট্রেন রয়েছে।
অসম্ভব সুন্দর ভিউ।
ট্রেন একটি অনেক বড় ট্রেন, একটি ট্রেনে প্রায় 1,500-2 হাজারের মতো মানুষ একদিনে যাত্রা করতে পারে এবং খুব সুন্দর। দেখেন পেছনের দিকে কেমন ট্রেনটি দেখাচ্ছে, বাঘ নিচ্ছে এবং কত বড় ট্রেন। এটি পঞ্চগড় এক্সপ্রেস। পঞ্চগড় এক্সপ্রেস থেকে আমার ভিডিওটি করা। আপনারা জানেন দেশে ঈদ উল আজহা উপলক্ষে ইতিমধ্যে ছুটি হয়ে গিয়েছে। ঈদ উদযাপন করার জন্য মানুষ বাসায় ছুটে আসছে। ট্রেনের ভিতরে প্রচুর গরম, তাই কিছু কিছু মানুষ ট্রেনের ছাদে আসছে। তো আমরা দুঃখিত যে আমরা ট্রেনের ছাদে উঠেছিলাম। এবং সেই সাথে বলবো, আবারও বলছি, যাদেরকে ভিডিওটি ভালো লাগবে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সেই সাথে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারি।
দারুণ ভিউ, দারুণ।